সূর্যমুখী গোল্ডেন কালার করে একটা খাট দেখাই ভাইয়া।
ভাই মাথা নষ্ট, এখানকার কাঠের দেখেন কালারের পরে এই যে দেখেন ফাইবার গুলা, এগুলা কাঠের সেগুন কাঠ চেনার বৈশিষ্ট্য। যারা চেনেন না তাদের অনেকে ভাববেন কি ভাই কাঠ দেখাচ্ছেন, আমরা কি কাঠ চিনি না? আসলে সবাই কাঠ চেনে না, এই জন্য ধরে ধরে দেখাই। আর Rashed Vlog
ভাই যারা কাঠ চিনে না তারা মিস্ত্রি নিয়ে আসবেন, ঠিক আছে?
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেওয়ার অপশন আছে, নিয়ে নিতে পারবে।
যাচাই বাছাই করে পরে নেবেন ভাই, ঠিক আছে?
তাই head side leg side same design তো না, সেম ডিজাইনের মধ্যে থাকতেছে 6-7 কিং সাইজ।
সেম ডিজাইন ভাইয়া, কিং সাইজ, 40,000 টাকা মাত্র।
এটার প্রাইস কত? মাত্র 40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
একটা ডাইনিং টেবিল দেখাই ভাই, সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এই দেখেন সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গ্লাস টপ থাকতেছে।
দেখেন ভাই
দেখেন অসাধারণ ডিজাইন, কাঠের কোয়ালিটি মাথা নষ্ট করা কিন্তু কোয়ালিটি থাকতেছে।
কাঠের কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি সম্বন্ধে আমি বলবো কাঠ সম্বন্ধে 100-100 শাহ আলম ফার্নিচার কিন্তু। তাই এই ডাইনিংটার প্রাইস কত?
এরা পায়াটা দেখেন ভাই, একটু এদিকে আসেন।
পায়াটা শেপটা দেখেন অসাধারণ, একলে অসাধারণ অসাধারণ। তাই এই ডাইনিংটার প্রাইস কত ভাই?
এটা যদি কেউ নিতে চান ভাই 40,000 টাকা।
এই ডাইনিংটা 6-4 দিয়ে মাত্র 40,000 টাকা হলে নিতে পারবেন। এস মডেলের যারা খাট চাচ্ছেন মাথা নষ্ট করা, দেখেন head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু।
একটা এস মডেলের খাট দেখাই ভাইয়া, সেম টু সেম। এমনকি এটা ভাইয়া পিছনে একটু দেখা যান, আমরা
এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি, পিছনটা
এটা পিছন মানে অল সেগুন, পিছন পর্যন্ত সেগুন ভাইয়া।
অল সেগুন,
পিছন আমরা বোর্ড দেই বা আকাশে কাঠ দেই, এটার পিছন পর্যন্ত সব অল সেগুন থাকবে ভাই।
এটা কিন্তু অল সেগুন থাকতেছে
এটা যদি কেউ নিতে চান 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা টু পার্টের।
একটা আলমারি দেখাই ভাই, দুই পাটের।
ভাই দেখেন কাঠ কাকে বলে, এই যে দেখেন কাঠের কোয়ালিটি। ভাই কোয়ালিটি সম্বন্ধে অবগত হতে চাইলে অবশ্যই আমি বলবো শাহ আলম ফার্নিচার ভিজিট করেন। তাই এই টু পার্টের আলমারিটার প্রাইস কত?
এটা ভাই বেশি আমরা অনেক রেট নিয়ে, কিন্তু আমি ঠিক আছে রাশেদ ব্লগের পক্ষ থেকে এটা আমরা 45,000 বিক্রি করি ভাই।
আর রাশেদ ব্লগের মাঝখানে একটু ডিসকাউন্ট দিয়ে বলে দেন,
যদি কেউ নিতে চায় 5,000 টাকা ডিসকাউন্ট দেয়, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। অফার চলতেছে, যেহেতু বছর শেষ, শীত এসে গেছে, সব মিলিয়ে অফার প্রাইসে ফার্নিচারগুলো দেওয়া হচ্ছে।
একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখেন,
তুর্কি মডেলের ডাইনিং যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যেও।
এইটার মধ্যে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট দিব ভাই আমি।
দেখেন কাঠের কোয়ালিটি ভাই, লিগারের পরেও এই কাঠগুলা দেখেন ভাই মাথা নষ্ট।
দেখেন কাঠের কোয়ালিটিগুলা আর
আর টোন দেখেন ভাই মাথা, মানে ডাইনিং এর সাথে চেয়ারের পুরো শেপের একবারে 100-100 মিল আছে কিন্তু, অনেক সুন্দর।
টোনগুলা দেখেন, এটার সাথে এটা ম্যাচিং করা ভাইয়া, ঠিক আছে? এমনকি যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই যে মিলানো, আর এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের সাথে এইটা মিলানো, ম্যাচিং করা, 6 চেয়ার ভাই।
এই যে ডিজাইনটা দেখেন আর এই যে ডিজাইন দেখেন সেম, এই ডিজাইন দেখেন আর এই যে দেখেন ম্যাচিং করা থাকতেছে কিন্তু 6-4 দিয়ে। তাই এই ডাইনিংটার প্রাইস কত দিলেন?
ভাই এটা বেশি 45,000 টাকা। যিনি আপনার ভিডিও দেখে ফোন দিবে মাত্র 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 40,000 টাকায় কিন্তু এই তুর্কি ডাইনিংটা পেয়ে যাবেন কিন্তু আপনারা শাহ আলম ফার্নিচার থেকে।
একটা 3 পাটের আলমারি দেখাই ভাইয়া,
ওরে সর্বনাশ, আজকে মাথা নষ্ট করা কালেকশন কিন্তু, কালেকশন আজকে না দেখলে বুঝবেন না।
ভিতর বাহির সেগুন ভাই,
অল সেগুন থাকতেছে।
ভিতর বাহির যা আছে সব সেগুন কাঠ ভাই।
এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ফুল 3 পাটের আলমারিটা ভিতর সহ দেখাই দেওয়া হলো। আর কাঠের কোয়ালিটি ভাই এগুলা আর বলা লাগবে না। এই যে দেখেন,
ভাই আমি এক কথা বলি শুনেন, আমার একটা কথা বলতে দিই, শাহ আলম ফার্নিচারে ভাই, ঠিক আছে, মানে আমরা শুরুর থেকে যেরকম কোয়ালিটি নিয়ে কাজ করে আইছি, ইনশাল্লাহ আমরা এখনো বর্তমানে এরকম বলেছি 20% পল 80% শাড়ি দিয়ে আমরা সবসময় মাল বানাই থাকি, ঠিক আছে?
জি জি জি, মাল বানায় থাকে কিন্তু শাহ আলম ফার্নিচার কিন্তু এই থ্রি পার্টের।
জি, আমরা ফাটার গ্যারান্টি দেই না, আপনার পরিবহন শুকাই, ঠিক আছে?
জি জি জি,
কিন্তু ফাইটা জায়গা তাহলে আপনার সারা বাংলাদেশ আপনার ফ্রি সার্ভিস, ঠিক আছে?
ফ্রি সার্ভিস মানে যদি
আপনার গুণের গ্যারান্টি আছে 50 বছরের, 50 বছরের গুণের গ্যারান্টি, আর আপনার 20 বছরের কালার গ্যারান্টি। ফাটার গ্যারান্টি দিই না, যদি ফাইটা জায়গা ফাটবে না, যদি ফাইটা জায়গা তাহলে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
ফ্রি সার্ভিস দিয়ে দিবে।
বাংলাদেশের যেই প্রান্তেই নেন আমরা ফ্রি সার্ভিস করে দিব ইনশাল্লাহ।
এটার প্রাইস কত?
এটা যদি কেউ নিতে চাই মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা হলে এই থ্রি পার্টের আলমারিটা নিতে পারবেন কিন্তু শাহ আলম ফার্নিচার থেকে। যারা ওর সর্বনাশ ভাই, নাদিয়া মডেলের ডাইনিং টেবিল থাকতেছে 6 4 দিয়ে, যারা চাচ্ছেন কোয়ালিটি ফুল নেবেন তাদের
একটা ডাইনিং টেবিল দেখায় ভাই, নাদিয়া মডেলের ভাই, এটা চেয়ারের পায়ার কোয়ালিটি এমনকি টেবিলের পায়া সেম design, সেম ডিজাইন, ঠিক আছে?
মানে same to same থাকতেছে, ডাইনিং এর পায়া চেয়ারের পায়া সেম।
এমনকি যে এই নকশাটাও আপনার এই যে টেপার সাথে ম্যাচিং করে দিচ্ছি।
এই যে ঘাড়ির নকশাটা আর এই যে টেবিলের মাঝখানে নকশা করা সেম টু সেম। তা এই
এটা যদি কেউ নিতে চায় মাত্র 40,000 টাকা ভাইয়া।
মাত্র 40,000 টাকা হলে এই নাদিয়া ডাইনিংটা নিতে পারবেন। যারা ভাই ফোম কাটিং এর মধ্যে গদি করা যারা চাচ্ছেন, দেখেন ভাই এটা অস্থির অস্থির ভাই, পিস অস্থির একটা খাট।
একটা ফোম কাটিং এর খাট দেখাই, গদি করা,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাটটা দেখতেছে। কাঠের কোয়ালিটি একটু দেখাই দেই। এই দেখেন, এই ফাইবারগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, দেখে ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন।
একটা কথা কি জানেন ভাইয়া, আমরা সকল কাস্টমারকেই বলে দেই যে ভাইয়া 20% পল, ঠিক আছে?
জি জি জি,
কিন্তু পলের সংখ্যা আরো কম থাকে ভাইয়া। আমরা বইলা দেখি সেজন্য যে এখন যদি আমি আপনার 20% বা 15% পল করি, যদি ওই জায়গায় আপনার 18% পল হয়ে যায়, এটা কিন্তু ভাই মিথ্যা কথা বলা হইলো।
আরো কম থাকে মিথ্যা হয়ে যাবে,
সেজন্য ভাই আমরা 20% পল বলি যাতে মিথ্যার আশ্রয় নেওয়া লাগে না, ঠিক আছে?
না লাগে। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাই 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা হলে এটা নিতে পারবেন।
একটা গ্লাস শোকেস দেখাই ভাইয়া,
চার পাল্লার গ্লাস সুকেস দেখেন, যারা রাজকীয় মডেলে চাচ্ছেন, এটা কিন্তু নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে একটা ডয়ার, তিন ভাগে ভাগ করা যাবে, ভিতরে থাকবে 10 milli glass, 10 milli glass.
10 milli glass।
এটার প্রাইস কত?
এটা ভাইয়া 60,000 টাকা হয়েছে, আপনার ভিডিও দেখে যায় ফোন দিবে মাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 55,000 টাকা। 60-এর মাল 55, 5,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। টু পার্টের আলমারি দেখেন,
একটা দুই পাটের ওই যে এস মডেলের খাটটা দেখলেন না,
এস মডেলের সাথে এস মডেলের আলমারি।
এস মডেলের আলমারি ভাই
বা এক কোয়ালিটি যারা বেডরুম সেট চাচ্ছেন তাদের জন্য সকল ব্যবস্থা আছে, সবগুলোর সাথেই বেডরুম সেট আছে, আলোচনার মাধ্যমে নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে।
নিতে পারবেন।
দেখেন ভিতরের কাঠের কোয়ালিটি, এই যে এই কাঠগুলো দেখেন, কাঠ কাহাকে বলে, হ্যাঙ্গার,
এই দেন মা বোনের জন্য হ্যাঙ্গার, শাড়ির হ্যাঙ্গার, আর এটা হলো কোট হ্যাঙ্গার, ঠিক আছে?
কোট হ্যাঙ্গার আছে, শাড়ির হ্যাঙ্গার আছে, টু পার্টের আলমারি। এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা যদি নিতে চান ভাই একদম দামাদামি হবে না ভাই, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
আর এই যে এত ধরে যে আমি মালগুলো দেখাইলাম, যদি ফিক্সড প্রাইস হয় তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন ভাই, দামাদামি হবে না ভাই।
জি জি জি, বা এগুলা ফিক্সড প্রাইস
যদি দামাদামি করেন ভাই তাহলে আমাদের এখানে আসার দরকার নাই, আমরা যা বলি একদম, ঠিক আছে?
একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
লং গ্লাসের ড্রেসিং টেবিল দেখেন, এস মডেলের, যারা এস মডেলের মধ্যে বেডরুম সেট মিলাই নিতে চাচ্ছেন, ড্রেসিং টেবিল, আলমারি, খাট দেখাই দিলাম, সবগুলোর সাথে বেডরুম সেট আছে, নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে।
এস মডেলের ড্রেসিং টেবিল করা হয়, ঠিক আছে?
একবারে পা থেকে ভিতর বাহির অল সেগুন থাকতেছে, চুরির হাঙ্গা থাকতেছে, ভিতরে সেলফ থাকতেছে, অনেক সুন্দর একটি কিন্তু ভ্যানিটি, অনেক সুন্দর।
এটা ভিতর বাইরে যা আছে সব সেগুন ভাই, সম্পূর্ণ সেগুন।
তাই লং গ্লাস থাকতেছে পা থেকে মাথা পর্যন্ত। আসলে ক্যামেরার সামনে সচরাচর আমার যাওয়া হয়ে ওঠে না, আসলে ক্যামেরা ধরি আমি, ভিডিও করি আমি, এই জন্য হয় না। আজকে লং গ্লাস থাকার কারণে হয়তোবা অনেকেই আমাকে কমেন্ট করেন, রাশেদ ভাই আপনাকে দেখা যায় না, তা আজকে সুযোগ হয়ে উঠছে এই লং গ্লাস থাকার কারণে আপনারা আমাকেও দেখতে পারলেন। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। যারা চার পাল্লার ক্যাবিনেট চাচ্ছেন, অনেক সুন্দর একটা ক্যাবিনেট, অসাধারণ দেখেন, অনেক গর্জিয়াস একটা ক্যাবিনেট কিন্তু থাকতেছে। উপরে চার পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার কিন্তু থাকতেছে,
মাঝখানে দুইটা টায়ার, দুই সাইড দুইটা পাল্লা, চার পাল্লা, আপনার দুই ভাগে ভাগ করা যাবে, দুই পার্ট,
আর দুই ভাগে ভাগ করা যাবে। 10 তলা 15 তলা উঠানোর জন্য, ক্যারিং এর জন্য অনেক সুবিধা আছে।
কোনো অসুবিধা নাই।
এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র যদি লিকার কালার করে নেন, এটা হ্যান্ড পলিশ চলতেছে, যে এই ডিজাইনের মধ্যে লিকার পলিশ করে নিতে চান মাত্র 47,000 টাকা।
হ্যান্ড পালিশ মাত্র 47,000 টাকা হলে এটা এই ক্যাবিনেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। লিঙ্কন ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেম দেখাইলাম, এই আইটেমগুলো যদি কেউ নিতে চায় রাশেদ ব্লগের দর্শকরা কোথায় আসবে একটু লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা রানাভোলা বাবনার টেক নতুন রাস্তা, বাবনার টেক নতুন রাস্তা, যে কোনো বললে হবে।
তারপরও যারা চিনতেছে না,
তারপরে যারা না চিনে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করবেন, আমরা সঠিক লোকেশনটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আবারও লোকেশন দেওয়া হবে। আর প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আসলে এই ভিডিও এক ভিডিওতে এই সকল ফার্নিচার দেখানো সম্ভব হবে না, আসলে 3 দিন ধরে ভিডিও করতে হবে, তারপরে হয়তো বা শেষ হবে, কিন্তু আসতে হবে আপনাকে কিন্তু শাহ আলম ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ভিজিট করে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো নিতে পারেন। যারা বেডরুম সেট চাচ্ছেন সকল ধরনের বাসাবাড়ির ফার্নিচার পেয়ে যাবেন, লিগারের ফার্নিচার পাবেন শাহ আলম ফার্নিচারে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবে Rashed Vlog।